শান্তিনিকেতনের কথা মাথায় আসলেই ভাবনা আসে মনোরম পরিবেশ, মনোরম দৃশ্য, প্রাকৃতিক সৌন্দর্য, বাউল গীত, ব্যস্ততার দিনে মন ভরিয়ে তোলার মতো এসব দৃশ্যই মাথায় আসে আমাদের। শান্তিনিকেতন শিল্প ও সংস্কৃতির একটি সুরেলা মিশ্রণ। আর শান্তিনিকেতনে গিয়ে ঐতিহ্যে ভরা একটি জায়গায় সময় কাটানোর চাহিদা থাকে আমাদের সকলেরই। শান্তিনিকেতনের বাফার জোনের মধ্যে অবস্থিত একটি UNESCO world heritage site Srirangam homestay হলো একটি শিল্পে ভরা রিট্রিট, যা ঐতিহ্যবাহী নান্দনিকতা, আধুনিক আরাম এবং সংস্কৃতির সমৃদ্ধির এক অনন্য মিশ্রণ প্রদান করে। অর্থাৎ এই অনুভূতি নিয়ে যাবে আপনাকে এক অন্য জগতে, সংস্কৃতির জগতে, ঐতিহ্যের জগতে, যার অনুভূতি দেবে আপনাকে প্রশান্তি। মানবতাবাদ, শিল্পকলা এবং শিক্ষার কেন্দ্র হিসাবে শান্তিনিকেতনের উত্তরাধিকারের প্রতি শ্রদ্ধা হিসাবে তৈরি করা হয়েছে Srirangam হোমস্টে, যা রবীন্দ্রনাথ ঠাকুরের দৃষ্টিভঙ্গি থেকে অনুপ্রেরণা নিয়ে সৃষ্টি। শ্রীরঙ্গমের ধারণা তৈরি করেছিল সুমন সেনগুপ্ত, একজন আন্তর্জাতিক মানবিক ও উন্নয়ন পেশাদার, এবং তার স্ত্রী অনন্যা ব্যানার্জি সেনগুপ্ত, যারা এক একজন স্বশিক্ষিত শিল্পী। এনাদের শিল্প, সংস্কৃতি ও ভ্রমণের প্রতি ভালোবাসা এই হোমস্টেতে সব ধরনের অতিথিদের প্রশান্তে ভরা স্বাগত জানায়। শ্রীরঙ্গমের নান্দনিক এবং স্থাপত্য সম্প্রীতি, দক্ষিণ ভারতীয় স্থাপত্যের প্রভাব ও কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতনের চিন্তাভাবনা উপর ভিত্তি করে করা এই Srirangam হোমস্টেকে করে তোলে দেখার মতো বিষয়। স্থপতি গোপা সেন, যিনি ঐতিহ্যবাহী স্থানগুলি পুনরুদ্ধারের সাথে জড়িত ছিলেন, তিনি এই ভিলাটির নকশা করেছেন এবং নির্মাতা সব্যসাচী রায় এই দৃষ্টিভঙ্গিটিকে জীবন্ত করে তুলেছেন। শ্রীরঙ্গমে রয়েছে 5টি স্বনিযুক্ত অ্যানসুইট বেডরুম, তাছাড়াও আরও অন্যান্য যেমন আদি, অনন্তা, অদ্বৈতা, আনাঘ্যা এবং আরনা। শ্রীরঙ্গমের নিকটতম রেল স্টেশন হল বোলপুর শান্তিনিকেতন, যা স্টেশন থেকে 5 কিলোমিটার দূরত্বে অবস্থিত, আর যেখান থেকে রেগুলার ট্রেন পাওয়া যায় কলকাতার জন্যে। আর বাই রোডেও শান্তিনিকেতন থেকে কলকাতার দূরত্ব আনুমানিক 165 কিলোমিটার। আর বোলপুর Srirangam থেকে নিকটবর্তী বিমানবন্দর হল দুর্গাপুরের কাজী নজরুল ইসলাম বিমানবন্দর, যা আনুমানিক 70 কিলোমিটার দূরে অবস্থিত এবং শহরের প্রায় সকল জায়গারই ফ্লাইট পাওয়া যায় এখান থেকে। Srirangam হোমস্টে একটি রিট্রিট চিন্তাভাবনা করে ডিজাইন করা, যা আধুনিক আরামের সাথে সাংস্কৃতিক ঐতিহ্যের ভারসাম্য বজায় রাখে। এর শৈল্পিক প্রভাব, মননশীল জীবন দর্শন এবং সম্প্রদায়ের সাথে জড়িত থাকার প্রতিশ্রুতি সহ Srirangam শান্তিনিকেতনের সৌন্দর্য এবং নির্মলতায় নিজেকে নিমজ্জিত করতে চাওয়া অতিথিদের জন্য সত্যি একটি সমৃদ্ধ অভিজ্ঞতা প্রদান করবে। আপনি যখনই বাইরে গিয়ে বা শান্তিনিকেতনে গিয়ে শান্তি, ঐতিহ্য এবং পরিবেশ, সুন্দর পরিবেশের খোঁজে থাকবেন, অবশ্যই তখন Srirangam আপনার জন্য একটি অবিস্মরণীয় জায়গা হয়ে উঠতে পারে। Bureau report, Indo Bangla Times Business TV, Kolkata.